বাড়িতে কম জায়গায় করুন এই ব্যবসা, সারা বছর আয় নিশ্চিত। আপনার বাড়িতে জায়গা খুব কম, আপনি কি ভাবছেন কম জায়গায় ব্যবসা করা সম্ভব কি? আজকের ভিডিওতে আমি দেখাবো একটি ব্যবসা আইডিয়া যা সারা বছর নিয়মিত আয় দিতে পারে, আর শুরু করতে লাগবে অল্প জায়গা এবং কম পুঁজি। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির শেষে আপনার মাথায় থাকবে নির্দিষ্ট অ্যাকশন প্ল্যান। বেশিরভাগ মানুষ ছোট জায়গাকে অজুহাত বানায়, কিন্তু বাস্তবতা হলো ঠিক পরিকল্পনা করলে ছোট জায়গায়ও বড় আয় করতে পারে। এই ভিডিওতে কোনো অবাস্তব স্বপ্ন নেই, কোনো লক্ষাধিক টাকা একদিনে গল্প নেই, শুধু বাস্তব প্রমাণিত এবং কি ছোট জায়গায় জন্য উপযোগী ব্যবসার কৌশল। এক নম্বর বিজনেস আইডিয়া হলো হোম ভিত্তিক ফুড এবং কি হ্যান্ডমেড প্রোডাক্ট। ছোট জায়গায় সবচেয়ে ভালো হয় ফুড বা handmade product, chips, cake, biscuit, মশলার প্যাকেট, হ্যান্ডমেড জুয়েলারি এবং কি ক্রাফট। শুরু করতে খুব কম জায়গা লাগে, খরচ কম, নিয়মিত স্থানীয় বা অনলাইন বিক্রি সম্ভব। শুরুতে ছোট আকারে অর্ডার, ধীরে ধীরে বড় করতে পারবেন। দুই নম্বর বিজনেস আইডিয়া হলো অনলাইন ডিজিটাল সার্ভিস। আপনার কম জায়গায় কাজ করা আর বড় আয়ের সুযোগ চাইলে অনলাইন সার্ভিস, ফেসবুক পেজ এবং কি রিলস ম্যানেজমেন্ট, কন্টেন্ট তৈরি, ডিজাইন বা ভিডিও এডিটিং। খরচ খুব কম, বাড়িতে পুরো ব্যবসা পরিচালনা করা যায়, সারা বছর ক্লায়েন্টের কাজ চলতে পারে। আপনার সময়, দক্ষতা হলো মূল পুঁজি। তিন নাম্বার হলো ছোট হোম ভিত্তিক ট্রেড। ছোট জায়গায় বিক্রির জন্য পাইকারি প্রোডাক্ট স্টক করা যায়। খেজুর, নিত্যপণ্য, গার্মেন্টস এবং কি অ্যাক্সেসরিজ ছোট বাক্স বা সেলফে রাখা যায়। অনলাইন স্থানীয় বাজারে বিক্রি করা সম্ভব। অল্প পুঁজি লাগবে, বাজার চাহিদা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। নিয়মিত বিক্রি মানে সারা বছর আয়। চার নাম্বার বিজনেস আইডিয়া হলো হোম ভিত্তিক শিক্ষা এবং কি ট্রেনিং। আপনি কি কখনো দক্ষতার পারদর্শী শিশুদের বা শিক্ষার্থীদের পড়ানো, ট্রেনিং দেওয়া যায়। ছোট রুম বা কক্ষে শুরু করা যায়। মাসিক ফি প্লাস ব্যাচ ক্লাসের মাধ্যমে আয়। বিশেষ স্কিল হলে অনলাইনও দিতে পারেন। সুবিধা, জায়গা ছোট হলেও আয় বড়, সারা বছর ক্লাস চালানো যায়।
মনে রাখবেন, ছোট জায়গা মানে সীমাবদ্ধতা নয়। সঠিক পরিকল্পনা, সঠিক প্রোডাক্ট, নিয়মিত প্রচেষ্টা, সারা বছর আয়। মূল প্রোডাক্ট বা মার্কেটিং না থাকলেও লাভ সম্ভব। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে ব্যবসা বড় করুন। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা শুরু করতে চান, ফুড, হ্যান্ডমেড, অনলাইন, ট্রেনিং। ভিডিওটি উপকার এলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ছোট জায়গায় ব্যবসা শুরু করতে চায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও বাস্তব ব্যবসার আইডিয়া পেতে। মনে রাখবেন, ছোট জায়গা নয়, সঠিক কৌশলে আপনার ব্যবসার মূল শক্তি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।